বাবা দিবসে বাবার জন্য যে কার্ডটি চুরি হয়েছিল, আমি আর মা মিলে সেটা চুরি করছিলাম। এসকে কিছু মজাই আলাদা।
কার্ডটি তৈরি করার সময় প্রিয়াম আমাকে অনেক কিছু জিজ্ঞেস করছিল, যেরকম বাবাকে কেন আমি কার্ডটি দেব, তো কেন দেওয়া উচিত, কিসের জন্য দেব, তো আমরা কি আঁকবো এখানে, কি করব, অনেক ধরনের প্রশ্ন ছিল। তো আমি তাকে তার প্রশ্নগুলোর উত্তর দেওয়ারও চেষ্টা করেছি। ও এখানে হাতের ছাপ দেওয়ার সময় ও জিজ্ঞেস করতেছিল তাহলে কেন আমরা হাতের ছাপ দেব। তো আমরা বললাম যে আমাদের যারা বাবা আছে, তোমার বাবা আমার বাবা, তারা অনেক কষ্ট করে, এই হাত দিয়ে অনেক কষ্ট কাজ করে তাদের ছেলে মেয়েদের জন্য, সারাদিন অনেক পরিশ্রম করে এই দুই হাত দিয়ে আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসে। তাই তো সবার বাবা সবার কাছে চ্যাম্পিয়ন। আমাদের কার্ডটি তৈরি হওয়ার পরে আমরা চলে গেলাম আমাদের ছোট্ট ব্যালকনি বাগানে। সেখানে তেমন ফুল ছিল না, নয়নতারা ফুল ছিল। আমরা কিছু নয়নতারা ফুল নিলাম, ফুলগুলো নিলাম, আমরা ছোট্ট একটা তোড়া করব তাই। প্রিয়াম আর আমি যখন কাজগুলো করছিলাম তখন বাবা কাকার কথা খুব মনে পড়ছিল। তাদের কোনোদিন এইভাবে উইশ করা হয়নি, কারণ আমাদের সময়টা মনে হয় অন্যরকম ছিল। এ ব্যাপারে আমাদের কোনো ধারণাই ছিল না যে এইভাবে উইশ করা যায়। সর্বশেষ বলতে চাই, সকল বাবাদের শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা।